লেডিস মিথ্যা কথা বললেও ফার্স্ট হবে, সব জায়গায় লেডিস ফার্স্ট হতে পারে। বাপের কিরাই বাগান শিব মন্দিরে তোর বাঁশ হবে গাই, সবার বলবো নাই তোর।
ঠিক আছে, তাহলে তোর সঙ্গে আমার চ্যালেঞ্জ রইল।
তোর সঙ্গেও আমার চ্যালেঞ্জ থাকলো, আমি যদি তোর কাছে এখানটে হারিয়ে যাই তোর পায়ে আমি তিনবার নাক ঘষড়িব।
হ্যাঁ, আর আমি যদি এখানে হেরে যাই তোর পায়ে আমি চারবার নাক ঘষে নিব।
দাদা কবার বললো? বারে মরদ রে, সব
মারো তো। হ্যাঁ,
পালাই তো কি হাত থাপড়া হচ্ছে, এটা গোবর থাপড়া হচ্ছে।
তো তোর গুলাকে একবার দেখানো।
আমার লা দিলে তো স্টেজ ঘিরে যাবে।
ঠিক আছে, দেখা করো, তারপর আমার গুলাকে দেখাচ্ছি।
তোর লা কি বুঝাচ্ছে মার ভাত খাইয়ে বসে আছে,
আর তোর গুলা কি শুকা ভাত খেয়ে বসে রয়েছে?
শুখা ভাত খাবে কেন? আমাদের আজকের মানে মেলা, এই মেলা বটে আজকের তাই তো আমার লা সব ভিজা দিয়েছে, ভিজা।
ভিজা দিয়েছে।
হ্যাঁ ভিজা।
কোনটা ভিজা?
ওই माल पिएंगे, मैं तो माल पिएंगे, मगरी के भाते तो माल पिएंगे, अरे माल संगे दारू और चख पिएंगे, अरे माल पिएंगे, अरे माल पिएंगे। देख बेटा छार पाওয়ার আর জিও ফোনের টাওয়ার কভু কমবে না।
আরে আমাদের পার রয়েছে।
কই সব
একবার হাততালি মারো না গো বৌদিরা।
বাপের কিরাই ভুল আছে তোমাদের, মায়ের মাসি ভুল আছে। ইয়ার হয়ে যে দিবে তালি তার স্বামী হবে জালি।
কিসের?
ইয়ার হয়ে যে দিবে তালি তার স্বামী হবে জালি। রোজ রোজ মদ খাই আসবে দমে পিটবে।
আমার গুলাকে না হলে মারবে, আর তোর হয়ে যে দিবে তালি।
আমার হয়ে যে দিবে তালি সে পাবে তিন চারটা শালি ফিরি। কুলকুলি দাওয়ার হরি বলো, কুলকুলি দাওয়ার হরি বলো, কুলকুলি দাওয়ার হরি বলো।
বলি বৌদিরা শুনো, ইয়ারা মায়ার লোককে অসম্মান করে।
শোন শোন, जिंदगी में कभी खुशी कभी गम होता है, जिंदगी में कभी खुशी कभी गम होता है। तालियां जब जोर सुनाई देती है तो हाथों में दम होता है। तो हमारा जेंट्स लोग का हाथों में दम है, लेडीज का तो खुंती खुचना काम है।
রে আমরা যদি ওইটা না করতি কোথালে খাতিস রে?
তোরা ক লোকের রাঁধিস রে?
যত লোকের বলবি তত লোকের আইব।
দাদা একটা সংসারে কত লোক থাকে? পাঁচ লোক, দশ লোক, পনেরো লোক, বিশ লোক। আর আমরা বেটা ছা কত লোকের রান্না বাটা করি? বিহা ঘরে তো তোর ভোজ ঘরে, তো মোরা ঘরে, তোর হুঁ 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 হুঁ।
বলি আমরা যদি নাই থাকতি জামা প্যান্ট গুলা কে কাছে দিত তোদের?
তোরা নাই থাকলে আমরা জামা প্যান্ট পরছিই নাই।
তো কি পরতিস?
কোনই পরছি নাই। যদি জগৎ সংসারে পৃথিবীতে বিটি ছা নাই থাকতো, শুধু বেটা ছাই থাকতো, তো কি দরকার প্যান্ট জামা পরবার? সব তো আমরা বরাবর। কুলকুলি দাওয়ার হরি বলো, কুলকুলি দাওয়ার হরি বলো, কুলকুলি দাওয়ার হরি বলো। বেটা ছেলের সঙ্গে পাঙ্গা লিবে
লিব লিব, তোরা যেটা পারিস আমরা ওইটা পারি।
মানে আমাদের এরকম প্যান্ট শার্ট পরেছি বলে সব পারবি নাকি?
সব পারি, সব
উপরলে ঝাঁপ দিতে পারবি?
পাইবো।
দেন অপারেটর গায়ে ঝাঁপ দেন।
কেন অপারেটর গায়ে ঝাঁপ দিব কেন?
খাল ভরা হাসু ইয়ার গায়ে ঝাঁপ দে।
ওর গায়ে কি চলতে
তো উপরলে ঠিক বাজি দে।
দিব।
পারবি?
হ্যাঁ।
কি বলছে পারিব?
হ্যাঁ।
দাদা আমরা যেটা পারবো ইয়ারা পারিবে?
পারবো।
পারিবে? কি বলছে সব পারিব। তো দাদা আমি এখন এই শার্টটা খুলে খাররা গায়ে দৌড়বো, এই পারিবে? কুলকুলি দাওয়ার হরি বলো, কুলকুলি দাওয়ার হরি বলো। কোনদিন সম্ভব নাই। কেন ইয়ারা পারত, এখন পারবে না কি এই জন্যে?
কি জন্যে?
ইয়ারা ইয়ারা পারত কিন্তু পারবে না এই জন্যে।
কি জন্যে?
আমরা বেটা ছা, আমাদের যেটো আছে ইয়াদের তো নাই।
কি নাই?
হ্যাঁ
কি নাই?
এই কি হচ্ছে? মারামারি কেন হচ্ছে?
তাই সুগুম রয় না রে বাপ।
মারামারি কেন হচ্ছে?
কি নাই বল?
কি নাই? তোর বান্ধবী গুলাকে জিজ্ঞাসা কর, বন্ধু গুলাকে জিজ্ঞাসা কর, তোর ফুলিন গুলাকে জিজ্ঞাসা কর। আর তোর বান্ধবীকে, ও তোর বান্ধবীকে ভালো করে সুঠান দেখেলে, আমার কাছে যা আছে তোদের কাছে নাই। বান্ধবীকে
বলি হ্যাঁ, কি নাই?
সব আছে, সব আছে, একটা জিনিস নাই।
কি
সব আছে, একটা জিনিস নাই।
কি নাই বলবি তো?
দাদা বলবো, ইয়াদের মোছ নাই আর দাড়ি নাই, মোছ নাই আর দাড়ি নাই, তো আমাদের সঙ্গে পাঙ্গা লিখিসেই নাই।
এই, মারামারি কেন হচ্ছে এখানে?
তোর কি ফাটো হয় রে বাপ?
চুপ! আমি ইন্সপেক্টর পেচুক মুড়িয়া।
বলি মা লোকের কি ওইটা ছিল কবু না আছে?
তো পাঙ্গা কেন লিছি বেটা স্যার সঙ্গ
লিব লিব, তোরা যেটা পারিস আমরা ওইটা পারি।
বাপের গিরা উঠায় ফাপড়াই নিব, বুঝতে পারবি।
তোকে আমরা মরাই দিব।
বলুন স্যার, এই কি কমপ্লেন করেছে বলুন?
এই মেয়ে থানায় গিয়ে কমপ্লেন করেছে তুই নাকি হাত ধরেছিস।
কি করেছে? ই কি বলেছে আপনাকে?
তুই এর হাত ধরেছিস।
ই কি বলেছে?
এ বলেছে,
কি বলেছে?
এ বলেছে
আপনাকে বিয়া করিবে
কি?
কবে তবে না রে বাপ, খালি বলি কে বলি।
থানায় গিয়ে কমপ্লেন করেছে তুই নাকি মাল বলেছিস,
আচ্ছা, আর কি?
তুই নাকি হাত ধরে টানাটানি করেছিস।
আর কোনো করি নাই,
না, আর কিছুই নয়, নাই আর কোনো নাই,
আর কোনো করি নাই, আর কোনো করি নাই।
এটাই বলেছে, আর কোনো বলে নাই।
ইয়াকে আমি আরো
ইয়াকে মানে
ইয়াকে আমি আরো
এই, কি করেছিস? কি করেছিস রে?
কেন বলেছি?
হ্যাঁ,
আমি কেন হাত ধরে টানেছি?
কেন বলেছিস?
কেন মাল বলেছি?
কেন বলেছিস?
বউকে ধরে টানা টানি অপরাধ মোর নাই।
তোর বউ,
তো কি আপনার বউ? সবাই আমার সঙ্গে থাকবেন, নাইলে আমি হারিয়ে যাব। আমাকে অল্প গরম করে রাখবে, হয় না?
হ্যাঁ, তোর বউ,
রামায়ণে কি হয়েছিল? একটা হনুমানের মুখ পুড়া, হ্যাঁ, তো আমার মুখ পুড়লে সবার পুড়বে, মানে আমি হারলে সবাই হারিবে। তো আমাকে অল্প গরম করে রাখবে, হয় না?
হ্যাঁ, তোর বউ
নিচে
নিচে, আরে ছাতি তো ফেটে যাবে রে।
বউকে ধরে টানা টানি অপরাধ মোর নাই।
এটা হাসাহাসি করছে কেন?
বউ বড় হাসবে না কাঁদবে?
হ্যাঁ?
এ বাবা।